বাবা রে, ও মা, কি করি, খিদের জ্বালায় পেটে ছুঁচোয় ডন মারছে। ওরে বাবা, আমি মনে হয় আর বাঁচবো না। ওই সে এতটা বেলা হলো, খাবার কোনো চিন্তা নেই। মা কোথায় গেল? আমার মনে হয় নিশ্চয়ই পাশের বাড়ি গল্প করতে গেছে। আর শালা গিন্নিটাই বা কোথায় গেল বুঝতে পারছি না। মা, ও মা, ওরে শালার মা গেল কোথায়? মারে, এই কি হয়েছে রে? ষাঁড়ের মতো এমন চিৎকার করছিস কেন? হ্যাঁ, চিৎকার করছিস কেন? কত বেলা হলো, খিদের জ্বালায় আমার পেটে ছুঁচোই ডন মারছে। মনে হচ্ছে আজ কতদিন আমি ভাত খাই না। হ্যাঁ, কালকে রাত্রে তো আষ্টে পিষ্টে গিললে, তা তোমার গিলে হয় না? সারাদিন তো দেখছি ওই দুটো খাওয়া আর শোয়া ছাড়া তো তোমার কাজ নেই। খাই খাই করে মনে হয় সর্বস্ব খেয়ে ফেলবে। এই তুই এত খাই খাই করিস কেন রে? কি করবো মা, খিদে লাগলে আমার কি দোষ বলো? ও মা, তুমি তাড়াতাড়ি দুটো খেতে দাও না। এই বস, ওখানে বস। বৌমা, ও বৌমা। কি মা? আর এই হাঁড়িতে ভাত ডাল তরকারি যা নিয়ে এসে একটা থালাই করে নিয়ে এসো তো, এক্ষুনি যাচ্ছি। এই নাও, খেয়ে নাও। হুম। আরে বাবা, ভাতটা দেখে মনের মধ্যে যেন কেমন একটু হচ্ছে, দেখি খাই। হাত দিয়ে খেয়ে পোষাচ্ছে না। হ্যাঁ, ওই এই কটা ভাত তো জল ছল দিয়ে জলে আর এই ভাতে মেরে ফুট হয়ে। ওরে একটু আস্তে আস্তে খা, গলায় আটকে যাবে তো। খা খা। মা, ও মা। হ্যাঁ, আর দুটো ভাত দাও না। এই বৌমা, যাও আর কটা ভাত নিয়ে এসো। মা, গরম ভাত তো আর নেই। তাহলে এক কাজ করো, যে কালকে রাত্রে যে জল দেওয়া ভাত ছিল, পান্তা ভাত, ওই নিয়ে এসো। যাও, কই থালাটা দাও, দেখি থালাই করে নিয়ে আসি। হ্যাঁ গিন্নি। হ্যাঁ, তাহলে পান্তা ভাত আনতে যাচ্ছ? হ্যাঁ। ওই গতকাল দুপুরে বাবা দেখেছিলাম একটা পাকা কাঁঠাল নিয়ে এসেছিল, ওই গোটা দশ পনেরো কুড়িটাই কাঁঠালের কোয়া নিয়ে এসো, আর যদি একটু আম থাকে। শালার এমন ধরনের খাওয়ার মানুষ আমি দেখিনি। দেখছি ঘরে কি আছে। হ্যাঁ, তাড়াতাড়ি যাও। এই না হলে নিয়ের নিজের বিয়ে করা বউ। মা, আর মামা করিস না, তোর জন্য না আমার মনে হচ্ছে মান সম্মান চলে যাবে। হ্যাঁ, এই মান সম্মান যাবে না, খেলে কি মান সম্মান যায়? কই তাড়াতাড়ি নিয়ে এসো। এই তো।
এই নাও। ওরে বাবা, এইবার মনে হয় কিছুটা হবে। হ্যাঁ খাই। ওরে শালা কাঁঠাল তো নয়, যেন মধু। ও শালা, ই শালা বিচিও একটা গিলে ফেললাম। তা হোক, পেটটা তো ভরবে। খোকা। মা, তোর শ্বশুর নিতে এসেছিল মনে আছে? হ্যাঁ, তাই তো ভাবছি আজ তোমার বৌমাকে নিয়ে একবার শ্বশুর বাড়িটা ঘুরে আসবো। কি গো, যাবে তো? হ্যাঁ, আজ কতদিন হয়ে গেল বাবার বাড়িতে যাই না। ঠিক আছে তাহলে মা। হ্যাঁ, তোমরা গুছিয়ে গেছে চলে যাও। এই খোকা শোন। আগে দেখ, তুই তো যেখানে যাস যদি ভালো মন্দ খাবার দেখিস তা তোর হিতাহিত জ্ঞান থাকে না, মানে রাক্ষসের মতন খাস, হাবাতের মতো গিলিস। মা, খাওয়ানে এরকম খোটা দিতে নেই, তুমি না নিজের মা। আমি এমন আর কি খাই, এই তো। হুম, বেশি তো খাসনি। সকালে দেড় কিলো চালের ভাত রান্না করেছি, সেটা তো খেয়েছিস। আবার পান্তা ভাত ছিল কিলোখানে চালের, ওটা তো কোনো রকমে একটু জলযোগ করে নিলাম। আচ্ছা, এইটা তোমার জলযোগ বাবা। তাহলে শোনো, শ্বশুর বাড়ি যাচ্ছ, গিয়ে যেন এরকম আষ্টে পিষ্টে গেল না, হ্যাঁ, একটু ভদ্রভাবে খেও, নতুবা তোমার শ্বশুর শাশুড়ি বলবে এ কোন হা ঘরের ছেলের সঙ্গে আমরা মেয়ে বিয়ে দিয়েছি, হ্যাঁ, জীবনে বাপের জন্মেও নয় খাইনি। তাই বলছি বাবা, মান সম্মানটা রাখিস। ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, দেখো আমি কি করতে পারি। তাহলে বৌমা যাও, তোমরা বেরিয়ে পড়ো, আর দুদিন থেকে চলে এসো। এই দুদিন থেকে চলে আসবি। ঠিক আছে, তুমি যাও। মা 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 মা, আবার কি হলো? এদিকে তো। কি মা, তুমি আমার প্রণামটা নাও, একটু আশীর্বাদ করে দাও। আশীর্বাদ করি তুই ভদ্রভাবে ভালোভাবে শ্বশুরবাড়ির থেকে ফিরে আয়। হ্যাঁ মা, আমার প্রণাম নেও মা। হ্যাঁ থাক, তোমার স্মৃতির সিঁদুর অক্ষয় হয়ে থাক। আর এই পেটুকটাকে একটু দেখো যেন মান সম্মান রাখে। আসি মা। আচ্ছা চল গিন্নি, এখন যাব। শালার মা, তুমি আমাকে বলে গেলে যে না, মায়ের কথা আমাকে রাখতে হবে। কি ভাবছো? চলো গিন্নি। এতটা রাস্তা যাবে কি করে? আরে এই তো মাত্র দশ ক্রোশ রাস্তা, মানে কত আর হবে, আঠারো কুড়ি মাইল হবে। ও দুজনে গল্প করতে করতে চলে যাব। তুমি এমন কৃপণ, কেন একটা টোটো বা অটো করতে পারছো না? আরে দেখ, ও টোটো অটোয় যাওয়া যাবে না। কেন? ও রাস্তা ভালো না তো, ঝাঁকি লাগবে বুঝলে। চলো হেঁটে হেঁটে যাই, চলো।
আহ ওরে বাবা, আমি আর হাঁটতে পারছি না, আমার কষ্ট হয়ে গেছে। ওগো তুমি একটা টোটো করো না। আরে ওই তো দেখা যাচ্ছে, ওই যে তোমার বাবার বাড়ির সেই নারকোল গাছটা দেখা যাচ্ছে না? হ্যাঁ, তো এখান থেকেও এখনো তো দু তিন মাইল। আরে ওই দুইজনে গল্পে গল্পে চলে যাব, মনে করো আমরা হানিমুন করতে যাচ্ছি। চলো গিন্নি চলো। হ্যাঁ হ্যাঁ গিন্নি,
হুম,
জামাই মেয়ে আসছে, তা রান্না বান্না হয়েছে?
হ্যাঁ গো হ্যাঁ, তোমার জামাই মেয়ের জন্য অত চিন্তা করতে হবে না। এই চেয়ে দেখো, এই যে টেবিলে সব সাজিয়ে রেখেছি, এই দেখো।
আচ্ছা, এই রান্না বান্না কি হলো?
জামাই মেয়ে আসার সঙ্গে সঙ্গে আগে আগে ওকে ওই জল খাবারে এই নানান ধরনের দেখো মিষ্টি, রাজভোগ, রসগোল্লা, লুচি, মন্ডা, মিঠাই, তারপরে এই যে রট চমচম, এগুলো দেব। আর তারপরে খাওয়াই দেখো খাসির মাংস, কাতলাই কাতলা মাছের কালিয়া, রুই মাছের ডালিয়া, তারপরে এই ইলিশ মাছ ভাপা, পটল চিংড়ি।
বাপরে, এত কিছু করেছো?
আরও আছে এই গরমের সময় টক ডাল, উচ্ছে ভাজা, এইসব আর কি।
ঠিক আছে, চাটনি পাঁপড়টা?
হ্যাঁ, ওগুলো তো করেই রেখেছি।
ঠিক আছে, শোনো, জামাই মেয়ে এলে যেন যত্নের ত্রুটি হয় না। আমি একটু যাই, ওই যে ও পাড়াতে বৃন্দা আছে না, ওই ওনার সঙ্গে আমার একটু জমি জমার ব্যাপারে কথা আছে।
হ্যাঁ হ্যাঁ, আবার যেন বসে থেকো না, এসে জামাইয়ের সঙ্গে খেয়ে নিও।
আরে ঠিক আছে, আমি আসতে দেরি হলে ওদেরকে খেতে দিও, আমি আসি গিন্নি।
যাক বাঁচা গেছে, কিন্তু ওরা এখন আসছে না। হ্যাঁ মা, মা ওই এলো। মা,
মা, মা গো। হ্যাঁ, এই যে
এসেছো বাবা, এসো এসো বসো।
শাশুড়ি মা, এই আমার পেন নাম নিন, পেন নাম নিন।
থাক বাবা থাক, ভালো থাকো ভালো থাকো।
এই
এ কি, আরে আমাকে প্রণাম করছো কেন?
ও শালা ভুল হয়ে গেছে, একটু বেশি বেশি হয়ে গেল। না, ওটা ঝোঁকের মাথা হয়ে গেছে।
বাবা তোমরা এখানে বসো বসো বসো, আমি এই দেখো তোমাদের জন্য টিফিন সাজিয়ে রেখেছি, বসো। হ্যাঁ রে তুইও খেয়ে নে। ঠিক আছে, এই নাও বাবা।
গিন্নি রে,
হ্যাঁ
শ্বশুর বাড়িতে খাতের যত্ন মনে হয় কম করছে না, বুঝলি?
হ্যাঁ গো, তাও তো জামাই ষষ্ঠী আসেনি।
আরে তুই কি ভাবছিস, জামাই ষষ্ঠী তো এসেই গেল, যদি এরকম ভালো মন্দ খাওয়া দাওয়া হয় জামাই ষষ্ঠী পার করে তারপরেই যাব।
সে কি, মা বলেছে না দুদিন?
আর দেখ, কোনো ব্যাপার নেই।
এই যে বাবা বসো।
ওরে বাবা, এ তো একবারে বলছে পিরামিডের প্রাচীর সাজিয়ে দিয়েছে। ওরে বাবা, কত ধরনের মিষ্টি।
কি হলো বাবা, খাও।
সে তো হইলো, মা বলেছে যে এগুলো বেশি খাওয়া যাবে না, একটু ভদ্রতা দেখাতে হবে, বুঝেছেন?
কি বাবা খাও।
মা দেখেন, এই যে এত সব খাবার আপনি যে করেছেন, আমি তো আর হা ঘরের ছেলে নয়, আমি এত তো খেতে পারবো না। ওরে বাপরে।
সে কি বাবা, তোমার জন্য মেয়ের জন্য করেছি, একটু খাও।
ঠিক আছে, আপনি যখন বলছেন, এই রসগোল্লা থেকে একটু ভেঙে নিলাম, নাও গিন্নি তুমিও নাও। এই এই সপ্তাহ থেকে একটু একটু ভেঙে ভেঙে নিচ্ছি। শাশুড়ি মা, আর খাবো না, আর খাবো না।
ঠিক আছে
চলো গিন্নি, চলো আমরা একটু তোমার বাপের ওই আম বাগান থেকে ঘুরে আসি।
চলো। মা তুমি রান্না বান্না করো, আমরা দুপুরে স্নান সেরে তারপরে খাবো।
ঠিক আছে, আসো।
হায় হায় রে, জামাইটা আমার একই হলো। হ্যাঁ, আর জামাইকে এত সুন্দর খাবার দিলাম অথচ খেলো না। হুম, যাক আর কি করা যাবে, দেখি চাটনিটা করতে বাকি আছে, চাটনিটা করে নি যাই। তাই তো সকালবেলায় জামাইটা আমার ঠিক মতন খেলো না। ঠিক আছে, দেখি এই খাবারগুলো এখানে সাজাই। হুম ঠিক আছে, সব সাজিয়ে রেখেছি। খুকুরে, জামাইকে নিয়ে আয়, খেয়ে নে। বসো বাবা বসো। এই দেখো তোমাদের জন্য এই যে টেবিলে খাবার সাজিয়েছি।
কই দেখি। ওরে শালা, ওরে শালা, খাসির মাংস, জিভে তো জল গড়িয়ে পড়ছে, কিন্তু মা বলেছে বেশি খাওয়া যাবে না। এটা কি আমার ফেভারিট কাতলা মাছের কালিয়া। কি বড় বড় পেটি রে বাবা।
মা গো, তুমি যে কেন আমাকে এই কথা বললে মা, এটাও তো খেতে পারবো না। ইলিশ মাছ ভাপা ভেবেছিলাম ইলিশ মাছ ভাপা দিয়ে খাবো, না না কি করব, খাওয়া যাবে না। কত ধরনের খাবার, এ তো খাওয়া যাবে না, কি করি?
কি হলো বাবা, খেয়ে নাও।
হ্যাঁ শাশুড়ি মা, আপনি এত কষ্ট করে এত টাকা খরচ করে আপনি খাবার তৈরি করেছেন, কিন্তু ইলিশ মাছ না না, এ তো আমি খাই না, আমার গ্যাসের ব্যাপার আছে তো। আবার কাতলা মাছ।
সে কি বাবা, তোমার জন্য এত সুন্দর খাবার করলাম আর তুমি খাবে না? দেখো বেশি কথা না বলে খেয়ে নাও।
না রে গিন্নি গো, তুমি তো সবই জানো। তা শাশুড়ি মা যখন কষ্ট করে রান্না করেছে, ওই কোনো রকম একটু একটু খাই, তুমিও খাও নাও। আরে মা যদি না বলতো, শাশুড়ি মাকে দেখিয়ে দিতাম যে আমি কি মাল, কিন্তু খেতে তো পারবো না, খাই।
কি গো বাবা, তুমি তো কিছুই খাচ্ছ না। এই নাও, এই নাও, এই খাসির মাংসটা খাও।
খাচ্ছি শাশুড়ি মা, খাচ্ছি, এই তো খাচ্ছি। কি গো তুমিও খাও। ইস রে, এত খাবার সামনে থাকতেও খেতে পাচ্ছি না। শাশুড়ি মা, এই যে আমার খাওয়া হয়ে গেছে, আমি আর খাবো না।
ছি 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 ছি, আমি এত কষ্ট করে এত সুন্দর রান্না করলাম, জামাইটার আমার কি হলো, একটু খাবারও খাচ্ছে না, তাই নয়? ঠিক আছে বাবা, আর কি করব না খেলে।
হ্যাঁ শাশুড়ি মা, আমার তো আর সে যুগ নেই, ওই এখন একটু বেঁচে থাকার মতো খেতে হয়। চলো গিন্নি চলো, আমার বিছানাটা করে দেবো, অনেক রাত হয়েছে, শোবো।
শোনো, ওই ঘরে তোমার বিছানা করা আছে, তুমি ওই ঘরে গিয়ে তুমি শোও, ঠিক আছে?
হ্যাঁ
আমি দুদিনের জন্য এসেছি তো, মায়ের কাছে আমি থাকি।
ঠিক আছে, তাহলে আমি গিয়ে শুয়ে পড়ি।
হ্যাঁ যাও। হ্যাঁ রে খুকি, মা,
জামার কি হয়েছে বলতো? জামাই খেলো না কেন?
না উনি একটু আগের থেকে খাওয়াটা কমিয়ে দিয়েছে। চলো মা, আমরা এই টেবিলে সব কিছু নিয়ে ঘরে বসে খাই, চলো।
ও অনেক রাত হয়েছে, দেখি শুয়ে পড়ি।
আরে কিছু পেটের মধ্যে দেখি নাড়ি এখন মোচড়াচ্ছে গো। অত সুন্দর সুন্দর খাবার ঠিক মতো খেতে পারলাম না। ইরে বাবা, পেট ব্যথা শুরু হয়ে গেছে খিদে বাবা। ওরে বাবা, কত বড় বড় কাতলা মাছের পেটি, রুই মাছের ঘেটি, ইলিশ মাছের বাটি, কত সুন্দর সুন্দর ইস রে। ও বাবা, আমি মনে হয় রাত্রে মরেই যাব, এত খাবার। তাই তো, রাত অনেক হয়েছে, আমার মনে হয় সবাই ঘুমিয়ে গেছে, নিশ্চয়ই রান্নাঘরে খাবারগুলো আছে। যাই আমি ওই রান্নাঘরে গিয়ে দেখি কিছু খাবার আছে কিনা, যাই তাড়াতাড়ি খাবো। শালা রে, ও নেড়ি কুত্তো মনে কোথায় ডাকছে, সে ডাকুক। হ্যাঁ দেখি কোথাও কিছু আছে নাকি। ওরে শালা, শালা একটা খাবারও নেই, সব সাবার। আমিও মনে হয় কাবার হয়ে যাবো এবার। খিদেতে নাড়ি ভুড়ি জ্বলে একসাই হয়ে যাচ্ছে। ওরে বাবা, কিচ্ছু কি নেই। আরে ওই কোনায় কি শালা, পেটের মধ্যে আবার আগুন ধরে গেছে। শাশুড়ি কি জিনিস, হ্যাঁ? আরে কিছু খাবার না হয় লুকিয়ে রাখ, ওখান থেকে আমরা খাবো, তা না। দেখি খুঁজে, এটাই তো কিছু নেই। বাবা, ও কোনায় আবার কি দেখি? ওরে শালা, এই তো ডিম। আহ, এই ডিম নিয়েই আমি খাবো। হ্যাঁ দেখি, কে কে কে, এই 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 রান্নাঘর মনে হয় চোর চোর চোর, এই ধরো ধরো রান্নাঘর চোর চোর। ওরে শালা, এই ওরে বাবা রে, শালা সবাই ঠিক পেয়ে গেছে গো। ওরে বাবা রে বাবা, আমি কি করি? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই ডিম নিয়ে আমি পালাই, এই ডিম রাখা যাবে না, তাড়াতাড়ি আমার ঘরে যাই যাই। চোর চোর
চোর চোর, ধরো ধরো, এই চোর চোর চোর। হ্যাঁ
এ কি গিন্নি?
হ্যাঁ,
আরে আমার মনে হয় রান্নাঘরে চোর তো ঢুকেছিল নাকি? নাকি
সেই তো। হ্যাঁ গো, জামাই তো একা একা শুয়ে আছে,
আবার জামাইয়ের ঘরে ঢুকেনি? তা হয়তো হবে, চলো তো চলো তো গিয়ে দেখি।
ওরে বাবা, ওরে বাবা রে, অনেক কষ্টে বেঁচে গেছি। হ্যাঁ নিশ্চয়ই আমার ঘরের দিকে আসছে। ঠিক আছে, হ্যাঁ আমি এখন কি করব? হ্যাঁ হ্যাঁ এইখানটা আমি শুয়ে পড়ি, তাহলে বুঝতে পারবে না। এই তো, কিন্তু ডিম কি করব? হ্যাঁ কি করবো এবার? হ্যাঁ ওই তো ওরা মনে এসে গেল। ইস রে, তাড়াহুড়ো, ওই দরজাটাও বন্ধ করিনি, খুলে চলে তাড়াতাড়ি এই ডিম দুটো আমার গালের পাশে দুই পাশে দুটো মানে দুই চোয়ালে ঢুকিয়ে দিই। ঠিক আছে, এইবার শুয়ে পড়ি। জামাই, জামাই, জামাই,
ও বাবা জামাই, কি হলো? জামাই তো কথা বলছি না।
হ্যাঁ রে, তোর জামাইবাবুকে ডাকতো। যেও ও যেও। বাবা, জামাইবাবু তো কথাই বলছে না। হ্যাঁ
হ্যাঁ গো, হ্যাঁ ও মা, আমার লোকটার কি হলো, কথা বলছি না কেন?
দাঁড়া দাঁড়া, তোরা অধৈর্য হোস না, আমাকে একটু দেখতে দে। এ কি রে?
কি বাবা,
আরে জামাইয়ের গালে কি হলো?
কি হয়েছে?
আমার মনে হয় জামাইয়ের গালের দুই চোয়ালে দুটো মনে হয় টিউমার হয়েছে।
টিউমার? ও তো ভালোভাবে এলো।
ওরে রোগ কি কারো বলে কয়ে আসে রে, আমার মনে হয় টিউমার হয়েছে। হ্যাঁ এবার এই জামার এই টিউমারটা তো অপারেশন করতে হবে।
ঠিক আছে বাবা, তাহলে তোমার জামাইকে নিয়ে চলো নার্সিংহোমে যাই।
আরে না না না, এই ছোটোখাটো অপারেশন, আমিও তো একটু ডাক্তার, গ্রামে আমার কাছে আসে সবাই, আমি পারবো। দাঁড়া, আমি হাতে একটা এই ছুরি কাঁচি নিয়ে আসি, দাঁড়া। ওরে শালা, মরেছি, ওরে বাবা রে, শালা ডিম তো গালের মধ্যে আছে, এখন আমার গাল কেটে ফেলবে নাকি? ওরে বাবা, এখন কি করি? তা কাটুক, গাল কাটে কাটুক, তবু মান সম্মান হারানো যাবে না। আমি চুপটি করে শুয়ে থাকবো, চুপটি করে।
হায় হায় রে, আমার জামাইটা রে কি হলো গো রে খুকি। মা, আমি তোমার বিয়ানকে গিয়ে কি বলবো বলো? হায় হায় ও গো, তুমি একটিবার কথা বলো, কথা বলো।
এই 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 শোন শোন শোন, এত চিৎকার চেঁচামেচি করিস না এই রাত্রে, দাঁড়া, এবার আমি অপারেশন করব। ওরে শালা, এ তো সেই বিরাট একটা কাঁচি নিয়ে এসছে। মা গো, তোমার কথা শুনতে আমি মনে হয় এবার মার্ডার হয়ে যাব।
বাবা জামাই, ও শালা শ্বশুর দিও না কামাই, তোমার যা করার তুমি করো। ওরে বাবা, যাই গাল কেটে ফেলুক আর মার্ডার হয়ে যাই, শালা মান সম্মান হারানো যাবে না। এ খোকা তুই একটু ধর তো। ওরে বাবা রে, নেই আমি অপারেশন করি। হ্যাঁ হ্যাঁ ধরিস। এই আমি রে বাবা রে, রে বাবা বাবা বাবা, এই একটু ঠান্ডা হো। ইস
বাবা, এই দেখো কত পুঁজ বেরোচ্ছে, দেখো দেখো দেখো,
হলুদ হলুদ পুজ। হ্যাঁ ফোড়াটা অনেক দিন হয়েছে তো, পেকে মনে হয় হলুদ হয়ে গেছে। হ্যাঁ দাঁড়া, ওই পাশেরটা, ওই পাশেরটা। ওরে বাবা রে, হ্যাঁ ওরে মারে।
ও বাবা,
হ্যাঁ ওটাই তো হলুদ হলুদ বেরোচ্ছিল,
আর এটাই যে কিরম লালা লালা মতো বেরোচ্ছে। আবার দেখো মনে হচ্ছে ডিমের খোসা মতো বেরোচ্ছে কি।
কই দেখি, তাই তো, এইরকম ফোড়া তো জীবনে দেখিনি। দাঁড়া, এই পুরো গালটাই কেটে ফেলতে হবে। দাঁড়া, এই শ্বশুর মশাই, দাঁড়ান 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 দাঁড়ান। এ কি, এ মুখ দিয়ে কি বেরোলো? হ্যাঁ এই তো ডিম। এ কি বাবা, তোমার মুখে ডিম এলো কি করে? ও বাবা রে শ্বশুর মশাই, ওরে বাবা। আরে কি হয়েছে বাবা বলো? শ্বশুর মশাই কি আর বলবো, আমি যখন আপনাদের বাড়িতে আসছিলাম তখন আমার মা বলেছে, মানে আমি তো একটু ভোজন রসিক, আমি একটু ভালো মন্দ খেতে ভালোবাসি, খেতে খেতে আমার জ্ঞান থাকে না। তাই মা বলেছে, দেখ শ্বশুরবাড়ি যাচ্ছিস, নিশ্চয়ই ভালো মন্দ খাবার জোগাড় হবে, তা তুই যেন হাবাতের মতো খাস না। তাই আমি শাশুড়ি মা এত ভালো ভালো খাবার দিয়েছিল, আমি সেগুলো খাইনি গো, ভদ্রতা দেখিয়েছিলাম। তারপরে রাত্রে তো আমার খাওয়া অভ্যাস, আমার তো ভীষণ খিদে পেয়েছে। তখন আমি, আপনারা ঘুমিয়ে গেলে আমি ভেবেছি রান্নাঘরে হয়তো কোনো খাবার আছে, তাই খেতে গিয়েছিলাম। গিয়ে দেখি ডিম। আসার পথে তখন থালা বাটি পায়ে লেগে পড়ে গেছে, শব্দ হয়েছে। আর আপনারা মনে করেছেন আমি চোর, তাই আপনাদের ওই হাতের থেকে, মান সম্মানের হাতের থেকে বাঁচানোর জন্য আমি ডিম দুটো গালের মধ্যে দু চোয়ালে দুটো রেখে দিয়েছিলাম। আর আপনারা অপারেশন করে, ওরে বাবা রে, হায় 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 রে, আমার এমন সোনার চাঁদ জামাইয়ের গালটা কেটে ফেললাম।
বাবা এখন কি হবে?
তুই চিন্তা করিস না মা, যেখানে কেটে দিয়েছি ওকে আমি সেলাই করে ভালো করে দেবো। বাবা তুমি আগে বলবে তো।
তা জয়বাবু আরে আপনি বললে আমরা কি এরকম করতাম?
বাবা ভাই রে আমার, মার আদেশ শুনতে গিয়ে এমন হয়েছে।
বাবা জামাই, তুমি আর দুঃখ করো না বাবা, যা হবার হয়ে গেছে। হ্যাঁ মা তোমাকে ঠিক বলেছে, তাই বলে ওইটুক কেউ খায়? শোনো, আমি খাবার সব রেখে দিয়েছি ফ্রিজে, চলো তোমাকে ভালো করে খাইয়ে দেবো। হ্যাঁ এসো গো, চল বাবা চল।
এসো বাবা জামাই, তোমার এই খাবার ব্যবস্থা করি। এককা চল। ওরে গিন্নি রে,
হায় হায় রে, তুমি মায়ের কথা রাখতে গিয়ে আজ দেখো তো কি বিপদ ঘটিয়েছ।
গিন্নি দুপাশে দুটো ফুটো তো করেছে, এখান থেকে খাবার বেরিয়ে যাবে না তো?
না বাবা, চলো তোমাকে আমি এই দুই গালে পুটিং করে দেবো। আর শোনো, এবার থেকে খাবে ঠিকই, তবে একটু কমসম করে খেও।
হ্যাঁ তাই হবে। ওগো দাদারা, দেখেছেন আমার মতন এইরকম ওই না খাওয়া মানুষের মতন খাবেন না, তাহলে মার আদেশ শুনতে গিয়ে আমার তো গাল ফুটো হয়েছে, আপনাদের আরো অন্য জায়গায় ফুটো হয়ে যেতে পারে। ওরে বাবা,
এসো তোমার খাবার ব্যবস্থা করি।
তাই চল।